আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার এবং দারুণ স্বাদের গরুর তিল্লি ভুনা রেসিপি। গরুর মাংসের চেয়েও বেশি মজাদার এই রেসিপিটি আজকে শেয়ার করব খুবই সহজভাবে, আর এটি কিন্তু আমার অনেক পছন্দের একটি খাবার। আশা করছি আজকের পরে আপনাদেরও অনেক পছন্দের হয়ে যাবে। তো চলেন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি গরুর তিল্লি নিয়েছি, সাথে কিছুটা কলিজাও আছে, সব মিলে হাফ কেজি হবে। তো আমি দোকানে যতটুকুই পেয়েছিলাম অতটুকুই নিয়ে এসেছি, এর চেয়ে বেশি ছিল না। তো এগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এগুলো এখন আমি সেদ্ধ করে নিব। একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিলাম। পানিটা কিছু গরম হয়ে গেলে দিয়ে দিলাম তিল্লিগুলো। এখন এটা এই যে বলক চলে এলে দেখতে পাচ্ছেন উপরে ময়লাগুলো ভেসে উঠেছে। এই প্রসেসটা কিন্তু অবশ্যই জরুরি, অনেকে এটা না করেই রান্না করেন, তাহলে কিন্তু ময়লাগুলো ভিতরেই থেকে যায়। তো এটা পানি থেকে নামিয়ে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি আমি। এখন একটি প্যানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এখানে আমি কিছু আস্ত গরম মশলা ইউজ করব। গরম মশলার মধ্যে আছে তেজপাতা, এলাচ, দারচিনি এবং লং। তো সব একসাথে দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিব। যখনই গরম মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ পরিমাণ। পেঁয়াজটাও তেলের সাথে খুব ভালোভাবে সময় নিয়ে ভাজতে হবে। তো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার চলে আসা পর্যন্ত। তো পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা দিব। আদা রসুন বাটা তেলের সাথে এবং পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা স্মেলটা চলে যায়। তো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখন এখানে কিছুটা পানি ইউজ করব, কারণ এখানে কিছু গুঁড়ো মশলা দিব, নয়তো গুঁড়ো মশলাগুলো ডাইরেক্ট তেলে দিলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ জিরা গুঁড়া। মরিচটা আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আমি ঝাল একটু বেশি পছন্দ করি, এই কারণে দুই চা চামচ দিলাম। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। এই কারণে আমি আরেকটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা একটু সময় নিয়ে কষাতে পারি। তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল উপরে চলে এসেছে আর মশলাটাও তেল থেকে সেপারেট হয়ে গেছে। আর এগুলো আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি আর এরকম ছোট ছোট করে লম্বা করে কেটে নিয়েছি। এই যে কালারটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে এগুলো এখন আমি মশলার সাথে মিক্স করে নিব। একটু মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে মশলার সাথে এগুলো খুব ভালোভাবে মিশে যায়। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো আমি রান্না করব। তো পনেরো মিনিট পর ফিরে এলাম আর দেখতে পাচ্ছেন তেল উপরে চলে এসেছে। আর চুলাটার আঁচটা আমার মিডিয়াম টু লোয়ে ছিল যাতে এটা মানে একটু সময় নিয়ে কুক হতে পারে। তো আমি আবারও একটু নেড়ে নিচ্ছি।
আমি আবার ঢাকনা দিয়ে দিব। ফিরে এলাম আবার দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এখানে আমি পানি অ্যাড করব দেড় কাপের মতো। পানি দিয়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব আবার। তো ঢাকনা দিয়ে আমি আবার দশ মিনিট পর ফিরে এলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে আর এটাও কিন্তু হয়ে গেছে। তো আমি এভাবেই রেখে দিচ্ছি। তো যখন এটা ঠান্ডা হয়ে গেছে কিছুটা তখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পেলেন তিল্লি ভুনা কিন্তু রান্না করা খুবই ইজি। গরুর মাংস থেকেও হতে অনেক কম সময় লাগে, কিন্তু গরুর মাংসর চেয়েও আসলে অনেক বেশি টেস্টি। তো এই যে হচ্ছে আমার গরুর তিল্লি ভুনার ফাইনাল লুক। আশা করছি আজকের এই রেসিপিটি সবারই অনেক ভালো লেগেছে। যারা যারা দেখছেন তারা অবশ্যই পাশেই থাকবেন একটি লাইক দিয়ে, এবং যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।